হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমার আম্মু গন্ধ ছাড়া মূলা বানাবে। তো প্রথমে আমরা একটা ব্লেন্ডারে কোকোনাট দিব, তারপরে একটু ড্রাইড চিলি দিব আমরা, তারপরে একটু মাস্টার্ড সিড দিব আমরা, তারপরে আমরা ব্লেন্ড করব ভালোভাবে। তারপরে আমরা একটু পানি দিব, তারপরে আমরা সল্ট আর পানি দিয়ে আমরা স্টিম করব। তারপরে আমরা একটা তেল দিব ফ্রাই প্যানে, তারপরে আমরা একটু পেঁয়াজ দিয়ে দিব, তারপরে আমরা একটু লবণ দিব, তারপরে হোল গরম মশলা আমরা দিয়ে মিক্স করব ভালোভাবে। তারপরে আমরা একটু জিঞ্জার গার্লিক পেস্ট দিব, তারপরে আগের কোকোনাট পেস্টটা যেটা বানাইছি ওইটা দিব। তারপরে আমরা মিক্স করব আবার ভালোভাবে। তারপরে যখন এরকম অরেঞ্জ হয়ে আসবে, তখন তেল যখন উঠে আসবে, তখন আমরা মূলা এগুলো দিয়ে বাফে দেওয়া মূলাতে এখন আমরা মিক্স করব ফ্রাই প্যানে। তারপরে আমরা আর একটু পানি দিব, তারপরে আমরা ঢাকনাটা অনেক জলদি উঠে ফেলবো। তারপরে আমরা আস্তে আস্তে মিক্স করব। তারপরে ভাঙ্গি দেখতেছি সফট হয়ে গেছে। তারপরে একটু ভাজা করা মাছ দিব আমরা। আম্মু দিছে এখানে 1, 2, 3, 4, 5, পাঁচটা। তারপরে আবার একটু লবণ দিব। তারপরে আমরা একটু গরম মশলা পাউডার দিব আমরা। তারপরে আমরা মিক্স করব। তারপরে আমরা সার্ভিং করার জন্য দিব। মজা হয়েছে অনেক। যারা মূলা গন্ধের জন্য খাইতে পারে না, ওরাও এইভাবে রান্না করলে ওরা খাবে, অনেক মজা হয়েছে। আল্লাহ হাফেজ, বাই, নেক্সট ভিডিওতে দেখা হবে।